Sarjis আলম মাত্র কিছুক্ষণ আগে আমি যখন নিউজটা করছি স্ট্যাটাস একটা দিয়া বসছে যে আজকেই গাজীপুরকে দেখাই দিবে বা আওয়ামী লীগের উচিত শিক্ষা দিবে, একটা স্ট্যাটাস দিচ্ছেন আমরা আসছি। তো কার মার বুক আপনারা খালি করতে যাবেন? আমি জাস্ট এটা বুঝতে চাই। এই পর্যন্ত বাংলাদেশে অনেক পোলাপাইন মারা গেছে, আপনারা কিন্তু কেউ মরেন নাই, মাশাআল্লাহ ভালো অবস্থানে আছেন। যেটা হয়েছে এটা একটা ভুল বোঝাবুঝি, কারণ পিনাকি দাদা তো ঘোষণা দিছে ভাঙ্গাভাঙ্গি বন্ধ, তো পোলাপাইন কেন গেল ভাঙতে? ইউনূস সাহেব বলল যে শক্ত হাতে প্রতিরোধ করতে হবে, তো সরকারের নির্দেশনা প্রতিরোধ করা, লোকাল পিপল আওয়ামী লীগ হোক যারাই হোক, অ্যাকর্ডিং টু ল তারা তো সঠিক কাজ করছে। এখন বাড়িঘরে ভাঙতে গেলে যে বৈষম্য বিরোধী পেজ থেকে তো আসছে, আপনাদের পেজটা যেটা ওইখান থেকে তো আওয়াজ আসছে সারা বাংলাদেশে এই ভাঙচুর রুখে দাও, তো রুখাই দিছে জনগণ। আবার এই জনগণের নাম হয়তো আওয়ামী লীগ, হয়তো লোকাল পিপল, ঘটনাগুলো ওইখান থেকেই ঘটছে। এখন এখানে যে মারামারি করতে যাবেন, তা আপনারা যদি কথায় কথায় মব জাস্টিসের দিকে চলে যান আইনের তোয়াক্কা না করে, তাহলে এটা কেমনে ভাই, এটা কেমনে? গাজীপুরে ওয়ারেন্টেড আওয়ামী লীগের নেতাকর্মী থাকতে পারে, যুবলীগ ছাত্রলীগ থাকতে পারে, আইনের মাধ্যমে তাদের বিচার নিশ্চিত করতে হবে, আইনের সুশাসন প্রতিষ্ঠিত করতে হবে। একটা রণক্ষেত্র তৈরি করে দিয়া 32 ভাঙ্গারের সেই সিচুয়েশনে আপনিও যান নাই, Sarjis ও যায় নাই, হাসনাতও যায় নাই, বাট ঘোষণা তো আসছে তাদের। যদি মারামারি করতাম, আমার মনে হচ্ছে সামনের দিকে এরকম মারামারি হওয়া উচিত প্রত্যেক দলের, যে ঠিক আছে বৈষম্য বিরোধী থেকে 10 জন নামবে মাঠে, ছাত্রলীগ থেকে 10 জন নামবে, এরা এরা মারামারি করবে, বাকি যারা আম জনতা কারা করবে? যারা পদ পদবি পায়, ক্ষমতা পায়, সালাম টালাম পায় এরা, আর যারা সাপোর্টার এরা দূরে দাঁড়াই থাকবে। নেতা কারটা মানে কে বেশি শক্তিশালী। ভবিষ্যতে বিএনপি যদি আওয়ামী লীগের সাথে লাগে, আম জনতা কেন মারামারি করবে? এমপিরা তো ভালোই থাকে, মন্ত্রীরা ভালোই থাকে, হুঁশিয়ারি অর্ডার দিয়া জনতা মারা যায়, মামলা খায়, হামলা খায়। ভবিষ্যতে বিএনপি আওয়ামী লীগ লাগলে, বিএনপি জামাত লাগলেও বলে জামাতের 10 জন মাঠে নামো, বিএনপির 10 জন মাঠে নামো। কারা? যারা পদ পদবিতে বৈশা আছে, ভাগবুক খায়, লেভেলে গেছে গা। এখন জাতীয় নাগরিক কমিটি যদি মনে করে যে প্রতিরোধ করবো, তাহলে 10 জন নামান, তার আর 10 জন নামান, রাষ্ট্র এটা লাইভে দেখুক। দেখেন এই আইডিয়াগুলো টোটালি বাজে আইডিয়া, রাইট? আমিও বলি বাজে আইডিয়া। আইনকে নিজের হাতে তুলে নিবেন, আপনার হাতে ক্ষমতা আছে, আসতেছি উড়াই দেবো, ভাই এটাও তো ওয়ান কাইন্ড অফ কি আওয়াজ হচ্ছে, ফেসিস্ট আওয়াজ হচ্ছে না? যদি কোথাও অন্যায় হয়ে থাকে এদেশে আইন আছে, আপনাদের সরকার ক্ষমতায় আছে।
সেটাকে আইনের মাধ্যমে মোকাবেলা করুন। কোনো মায়ের কোল খালি হোক এই জোশে জোশে আমরা এটা চাই না। কারণ যারা নিহত হয়েছে এখনো রাস্তায় কান্দে, ভিক্ষা করে, আপনাদের লাইফ কিন্তু সেটেল হয়ে গেছে। আহতরা চিল্লায় রাস্তায় কান্দে, আপনাদের লাইফ সেটেল হয়ে গেছে। সো এগুলা বন্ধ করেন, আইনের মাধ্যমে ব্যবস্থা নিন। যারা অপরাধী প্রত্যেককে আইনের আওতায় আনতে হবে, প্রকৃত ঘটনা যাচাই করে। যারা ভাঙচুর করতে গেছে ইউনূসের নিষেধাজ্ঞার পরে, তারাও অপরাধী। আর যারা আবার তাদেরকে মারছে ডাকাত মনে কইরা, তারা তো প্রতিরোধ করছে। এখন এটা আওয়ামী লীগ ক্রেডিট নিচ্ছে, আবার কেউ বলছে যে লোকাল পিপল। দেখেন এখানে হযবরল একটা অবস্থান, সুষ্ঠু ইনভেস্টিগেশন হওয়া দরকার। কাটাকাটির বিপরীতে কাটাকাটি খেলতে গেলে আপনাদের দল থেকে মানুষ কি আশা করবে? এটা এতদিন ছাত্রলীগ করছে, এই আওয়াজ দিলে কেন চোখ তুলে ফেলছে, তুলছে না তুলছে, হাতুড়ি দিয়ে পিটাইছে, যার কারণে আজকে এই পরিণতি। জানি Sarjis আলম মাত্র কিছুক্ষণ আগে আমি যখন নিউজটা করছি স্ট্যাটাস একটা দিয়া বসছে যে আজকেই গাজীপুরকে দেখাই দিবে বা আওয়ামী লীগের উচিত শিক্ষা দিবে, একটা স্ট্যাটাস দিচ্ছেন আমরা আসছি। তা আমরা কারা? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা জনতা বা নাগরিক কমিটি। অপরদিকে গাজীপুরে সাবেক মেয়র জাহাঙ্গীর বা আওয়ামী লীগের সমর্থকরা বলছে আসো মনু খেলা হবে। আপনি বুঝতে পারছেন কি ঘটতে যাচ্ছে। এই মুহূর্তে ইউনূস সরকারের সেনাবাহিনী, ইউনূস সরকারের পুলিশ বাহিনী, র্যাব, বিজিবি, আমি জানি না তারা কি ভূমিকা আছে, তবে মুজাম্মেল হক সাহেবের বাড়ির আশেপাশে সেনাবাহিনীর অবস্থান আছে, কারণ এই ছাত্রদেরকে সেখানে মাইরাই ফেলতো সবাইকে যদি সেনাবাহিনী গিয়া তাদেরকে বাঁচায় না আনতো। তো বুঝতেই পারছেন যে ক্ষোভটা, 32-এর ক্ষোভটা আওয়ামী লীগের নেতাকর্মীদের মনে আছে। আশেপাশে যা হচ্ছে বা লোকালি সবার উপরে হামলা হবে এই ভয় থেকে তারা কিন্তু এটা প্রতিরোধ করে বসছে। ইভেন গাজীপুরে জাহাঙ্গীরের যে ক্ষমতা, ইভেন গতকাল কোনো একটা ফোন কল রেকর্ড ফাঁস হয়েছিল, আপনারা দেখছিলেন নিশ্চয়ই। সেখানে কিন্তু কিভাবে কি করতে হবে অনেকের সাথে একটা গ্রুপ কলে কথা বলছিলেন, নির্দেশনা দিচ্ছিলেন যে ময়রাই তো যাব। আর একবার মৃত্যুর হাত থেকে ফিরে আসছে এই মেয়র জাহাঙ্গীর। এরপরে আজকে গতকালকে যখন রাতে এই ঘটনাটা ঘটলো, আমি যখন রেকর্ড করছি বাংলাদেশ সময় ভোর আনুমানিক 5টার কাছাকাছি, মাত্র কিছুক্ষণ আগে Sarjis ঘোষণা দিছে যে আওয়ামী লীগকে ওইখান থেকে বা যারা আছে এদেরকে নির্মূল করতে হবে। তো এটাতে কি হবে যে আপনারা একটা গ্রুপ যাবেন, তারা একটা গ্রুপ যাবে, মারামারি করবেন।
কি হবে? মারামারি করবেন। আওয়ামী লীগের 50টা পোলাপাইন মরবো, আপনাদের 50টা মরবো, 20টা মরবে, মরবে তো। গাজীপুর কিন্তু আওয়ামী লীগের একটা শক্ত ঘাঁটিও। সাবেক মেয়র জাহাঙ্গীরের একটা কল রেকর্ড গতকালকে ফাঁস হয়েছে, এটা আপনারা দেখছেন। একটা প্রস্তুতি হয়তোবা ছিল যে এখানে ভাঙচুর হবে, হইলে কিভাবে মোকাবেলা করবে আওয়ামী লীগ। তো খুবই কৌশলটা খাটাইছে কি, মসজিদে মাইকিং করছে যে এলাকাতে ডাকাত পড়ছে, সাথে সাথে পুরা গ্রামবাসী, তো গ্রামবাসীর মধ্যে কারা? 100% এখানে আওয়ামী লীগের সমর্থকরা ছিল, লোকাল পিপলও ছিল। এই বাড়ির গেট বন্ধ কইরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বেশ কিছু ছাত্র এবং সেই জনতা এদেরকে এখানে গণধোলাই দিচ্ছে। 15 জনের অবস্থা খুবই বাজেভাবে আহত হয়েছে, আর 3 জন এরা সম্ভবত বাঁচবে না, প্রচুর রক্তপাত হয়েছে ওইখানে। এক পর্যায়ে সেনাবাহিনী আইসা এদেরকে এখান থেকে উদ্ধার করে নিতে হয়েছে। এখন পুলিশ কি বলছে? গাজীপুরের যিনি পুলিশের কর্মকর্তা আছেন এবং এলাকাবাসী আছেন, সবার বক্তব্য যে বিক্ষুব্ধ ছাত্র জনতার পরিচয় দিয়ে গাজীপুরের এই এলাকায় সাবেক মন্ত্রী মোজাম্মেল হকের বাড়িতে ভাঙচুর শুরু করে একদল গ্রুপ। তো এটা নিয়ে যখন মানে ভাঙাভাঙ্গি শুরু হয়, লোকালি কিছু মানুষ প্রথমে প্রতিহত করার ট্রাই করছে, কিন্তু এখন তো এই মবের সামনে কেউ পড়তে চায় না। তারপরে তারা করছে কি, কৌশলে মাইকের মধ্যে, মসজিদের মাইকে ঘোষণা দিয়ে দিছে যে মন্ত্রী মোজাম্মেলের বাড়িতে ডাকাত পড়ছে। তখন স্থানীয় জনগণ, অবশ্যই এখানে আওয়ামী লীগের জনগণই বেশি, 100% ইহাতে কোনো ভুল নাই। কারণ ওই যে 32-এর যে বিষয়টা, এটা আওয়ামী লীগ এত সহজে হজম করবে? আমরা কিন্তু এগুলোই বোঝানোর চেষ্টা করি সবসময় যে দেখেন, হিংসার বিপরীতে আপনি যখন হিংসা তৈরি করবেন, যখন কোনো নতুন ট্রেন্ড তৈরি করবেন, এই ট্রেন্ডটা আওয়ামী লীগ কিছু কিছু জায়গায় এত পরিমাণ স্বৈরাচারী করছে, তারা কল্পনা করে না যে এইভাবে তাদের সাথে এটা রিটার্ন হবে। আবার আজকে আপনারা যারা এই কি বলা যে মব জাস্টিসের একটা প্রথা তৈরি করতেছেন, বুলডোজারের প্রথা তৈরি করতেছেন সেটা বাংলাদেশে, এগুলা কিন্তু রিটার্ন হবে ভাই। আমার হয়তো একটু বয়স হয়ে যাবে, তখনও হয়তো আমি বাইচা থাকলে নিউজগুলা করবো যে ভাই, তখনও বলতাম যে অতিরঞ্জিত কোনো কিছু ভালো না। আইন আছে দেশে, আপনি যদি আইনের রক্ষক হয়ে যান, ভক্ষক হয়ে যান, আপনার হাতে আজকে ক্ষমতা আছে, চাপেই পড়তেছেন, যার বাড়ি ঘর ভাঙচুর করছেন, এটা রাইট ওয়ে না। সুযোগ পাইলে অ্যাকশন হবে, কারণে অকারণে হবে। জোশে জোশে অনেক কিছু ঘটাই দেওয়া যায়, কিন্তু সেটাকে সামলানো, সামাল দেওয়া এত সোজা? আওয়ামী লীগ জোশে জোশে ঘটাইছে না সারা দেশে, এখন পরিস্থিতি দেখতেছে না, দেখতেছে।
এখন এইটা নিয়ে গাজীপুরের যারা বৈষম্য বিরোধী কমিটির নেতারা আছেন, কি মার্চ টু জাস্টিস গাজীপুর, তারা একটা কর্মসূচি আজকে রাখছেন, যে এখানে পরিকল্পিতভাবে তাদের নেতাকর্মীদের বা তাদের লোকদেরকে ডাকাত বইলা এখানে মারা হয়েছে, কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক, হিউজ রক্তপাত হয়েছে এখানে। আওয়ামী লীগ প্রতিশোধ নিবে। আওয়ামী লীগের জায়গায় আজকে আপনারা প্রতিশোধ নিচ্ছেন আওয়ামী লীগের গত 16 বছরের হিসাব নিকাশ। আবার এই হিসাব নিকাশ এখন যা হচ্ছে জমা হচ্ছে ভবিষ্যতের জন্য। কারণ আমরা কি পরিবর্তিত মেন্টালিটিতে আছি? নাই। ক্ষমার জন্য কারুর মেন্টালিটি নেই, যার হাতেই ক্ষমতা আসছে, যেমনে আসছে, এটার প্রয়োগ করতেছি, কেউ আমরা ছাড় দেওয়ার পক্ষে না। তো গাজীপুরের এই ঘটনা একটা বার্তা ক্রিয়েট করে দিল যে 32-এর ঘটনার বিপরীতে অথবা সারা বাংলাদেশে মন চাইলো একজন এমপি মন্ত্রীর বাড়ি খালি, এর আগে আমরা দেখি নাই বুলডোজার দিয়ে এভাবে ঢুইকা ভাইঙা দেওয়া হচ্ছে, ধরপাকড় হয়েছে, মামলা হয়েছে, দেশ ছাড়ছে, কিন্তু এভাবে ভাই কারোর বাড়িঘর ভাঙা হয় নাই। এখন এটার রিয়েকশন নগদে শুরু হয়েছে, আর আশা করি আমরা আগামীকালকে থেকে এটা বন্ধ হয়ে যাবে, আর নয়তো এমন ঘটনা ঘটবে। এটা আমার কাছে মনে হয়েছে যে আমি থুথু মারলে এটা আমার উপর পড়বেই। তুমি অধম তাই বলিয়া কি আমি উত্তম হইব না? না, তো আমি যদি অধম হই আমার সাথে তাই ঘটবে যেটা আমি ঘটাইছি। এগুলার আসলে বন্ধ হওয়া দরকার। করবে কারা? কে বন্ধ করবে? সবাই তো লাগানোর পক্ষে আছে, যার হাতেই ক্ষমতা আসে সেই ব্যবহার করছে। তো দেখা যাক কি হয়। এইখানে ছাত্রদের অবস্থা খুবই ক্রিটিক্যাল, ঢাকা মেডিকেলে ভর্তি আছে 15-16 জন, চিকিৎসা নিচ্ছে, তিনজনের অবস্থা খুবই গুরুতর।
বৈষম্য বিরোধী ছাত্রদের দাবি যে পরিকল্পিতভাবে এই এলাকায় আওয়ামী লীগের নেতাকর্মীরা বৈষম্য বিরোধী ছাত্রদের উপরে একটা মেটিকুলাস হামলা তারা চালিয়েছে, আর এই হামলাকে ঘিরে আপনার সর্বোচ্চ প্রটেস্ট এই মুহূর্তে করবে। ইভেন স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি উঠেছে বিভিন্ন মহল থেকে যে স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন তিনি অথর্ব, তিনি দায়িত্ব পালন করতে পারছেন না। অপরদিকে নিজের পদ পদবি বাঁচানোর জন্য স্বরাষ্ট্র উপদেষ্টা আবার ঘোষণা দিয়েছেন, গাজীপুরের এই ঘটনায় যারা জড়িত হামলায় তাদের প্রত্যেককে কি বলা হয় যে মানে খুঁজে খুঁজে বের করে গ্রেপ্তার করা হবে। আর এই মুহূর্তে গাজীপুর থেকে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার ঘোষণা দিয়ে মাঠে আলোচনা চলছে যে আওয়ামী লীগের নেতাকর্মীদের সব সম্পদ জব্দ করে জুলাই অভ্যুত্থানে শহীদ এবং আহত পরিবারদের মাঝে দিতে হবে। কিন্তু জব্দ কে করবে? তারা গিয়ে মব জাস্টিস করে জব্দ করবে? তাহলে আর ডক্টর ইউনূসের সরকারের দরকার কি?
নাকি সরকার টেকনিক্যালি জব্দ করবে? কিন্তু জব্দ যদি করে কোন আইনে এটা করবে? এই মুহূর্তে আমার ভিডিওর মধ্যে সর্বশেষ আপডেটে এখানে আমরা যা দেখছি, বাংলাদেশের বিভিন্ন জেলার বিভিন্ন স্থান থেকে শত শত না হাজার হাজার নেতাকর্মী কিন্তু গাজীপুরে একত্রিত হয়েছেন। এখন গাজীপুরে আজকে যে কোনো একটা পরিস্থিতি ঘটতে পারে। আমরা এই মুহূর্তে কিছুটা তো আতঙ্কে আছি যে কি ঘটে কি হয়। আর সর্বশেষ আমরা যদি দেখি পুলিশের অবস্থান হচ্ছে যে পুলিশ এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে খুঁজছে। তবে ছাত্রদের অভিযোগ পুলিশ আসতে দেরি করছে, শিক্ষার্থীরা ফাঁদে পড়ছে। পুলিশকে বহুবার জানানোর পরেও পুলিশ আপনার 2 ঘন্টা পরে আসছে। তো পুলিশ তো আসছে, বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে বুলডোজার ঝড় চলছে, পুলিশ, সেনাবাহিনী, র্যাব বাংলাদেশে আছে, আমরা তো ভুলেই গেছিলাম গত 48 ঘন্টা। দেখেন না, বিক্ষোভ ঠিক আছে, সমাবেশ ঠিক আছে, কিন্তু এখান থেকে যদি আবার কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে, এটার পরবর্তী সময় আবার আরো এখানে নানান ঘটনা ঘটতে পারে। তবে আশঙ্কার মূল বিষয়টা হচ্ছে যে গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর, তিনি কিন্তু ঘোষণা দিয়ে রাখছেন এবং মেটিকুলাস প্ল্যান তারা তৈরি করে রাখছেন। তাদের বক্তব্য বাঁচলে বাঁচতে হবে, মরলে মরতে হবে। বৈষম্য বিরোধীরা বলছে বাঁচলে বাঁচতে হবে, মরলে মরতে হবে। খন্ড খন্ড মিছিল আমরা দেখছি চারদিকে যাচ্ছে, প্রতিবাদের আওয়াজ উঠছে। ফাইনালি আর কি হয় হয়তো আমরা দেখতে পারবো। ভালো থাকুন।